Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
বই পড়ার সুন্দর দুটি পদ্ধতি রয়েছে। প্রথমটি হলো সাথে একটা ছোট নোট রাখা, আর দ্বিতীয়টি হলো শুধু রিডিং না পড়ে প্রত্যেকটি লাইনে লাইনে লেখকের সঙ্গে যুক্তিতর্ক করে যাওয়া। প্রথম পদ্ধতি অবলম্বন করতেন বাংলাদেশের প্রথিতযশা লেখক আহমদ ছফা। ছাত্রাবস্থায় তিনি অধ্যাপক আব্দুর রাজ্জাকের কাছ থেকে রোজ একটি করে বই নিয়ে পুরো বইয়ের সারমর্ম একটা নোট খাতায় নিজের মতো করে লিখে রাখতেন। এই নোট করে রাখার প্র্যাকটিসটা হুমায়ূন আহমেদের মধ্যেও দেখা গেছে, যদিও তাঁর স্মৃতিশক্তি অনেক প্রখর ছিল। জীবনের শেষের দিকে এসে স্মৃতিচারণ করতে গিয়ে শৈশবের সাত বছর বয়সে লুকিয়ে প্রথম বই পড়ার কথা বলতে গিয়ে তিনি সেই বইয়ের ভেতরের গল্পটাও লিখে ফেলেছেন। বই পড়ার দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করতেন ভারতীয় যুক্তিবাদী লেখক প্রবীর ঘোষ। তিনি একটি প্রবন্ধে লিখেছেন, আপনি যদি লেখক যাই লিখেন কোনো রকমের চিন্তাভাবনা না করে সবই বিশ্বাস করতে শুরু করেন, তাহলে তার দশটা সত্য কথার সঙ্গে দু একটা মিথ্যা কথাকেও আপনি বিশ্বাস করতে শুরু করবেন। এই দুটা মিথ্যা কথা আপনার জীবনে অনেক ভয়ঙ্কর হবে, কেননা দশটা সত্য কথার সাথে একটা মিথ্যা কথা মিশে গেলে সেটাকে আলাদা করা অনেক কঠিন হয়ে যায়। অনেকেই বই পড়ার সময় খাতায় নোট করার ব্যাপারে বেশ কিপটে, কিন্তু কোনো একটা জিনিস জানা এবং একটা জিনিস পারার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। মনে করুন আপনি ড্রাইভিং শেখার জন্য কারো কাছে গেলেন, তিনি আপনাকে একটা গাড়ি দেখিয়ে বললেন, এটা হলো গাড়ি এসকেলেটর, এখানে চাপ দিলেই গাড়ি চলতে শুরু করবে, এই যে ব্রেকে চাপ দিলেই গাড়ি থেমে যাবে, এই যে এখানে চাপ দিলে হর্ন বাজবে, আর সামনে এটা ডানে ঘোরালে ডানে আর বামে ঘোরালে গাড়ি বাঁ দিকে যাবে। আপনি সব কিছু জেনেও কেন গাড়িটা চালাতে পারছেন না? পার্থক্যটা হলো প্র্যাকটিস বা অনুশীলন। আপনাকে এই অনুশীলন শুরু করতে হবে। যখন পিপাসা থাকে না তখন একটা পানির বোতলে চোখ গেলে আমরা শুধু বোতলটাই দেখি, কিন্তু যখন পিপাসা বেড়ে যায় তখন বোতল নয়, পানির দিকে আমাদের চোখ পড়ে। যখন আলো থাকে তখন মোমটা ড্রয়ারের তলায় অবহেলায় পড়ে থাকে, কিন্তু যখন অন্ধকার হয় সে যত আড়ালে থাকুক না কেন সবাই তাকে খোঁজা শুরু করে। আপনাকে সেই সময়টার জন্য অপেক্ষা করতে হবে। তাই কোনো একটি বই যেন তেনভাবে না পড়ে সত্যিকার অর্থেই নোট খাতা নিয়ে ভালো করে বইটা পড়া উচিত এবং বইয়ের ভেতরে যা রয়েছে সব কিছু বিশ্বাস না করে লেখকের সঙ্গে যুক্তিতর্ক করার অভ্যাস গড়ে তুলতে হবে, তাহলেই আপনার বই পড়া সার্থক হবে। বই পড়ার পদ্ধতি নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।